Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 10টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। 7টা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের বাসি কাজকর্ম করা সমস্ত কিছু হয়ে গেছে। মামাম কলেজ চলে গেছে। গতকাল রাত্রে দুটো রুটি ছিল, তো সেই দুটো রুটি হালকা একটুখানি তেল দিয়ে নেড়ে দিয়েছিলাম, ওই একটু ভাজা ভাজা মতো করে দিয়েছিলাম। আর নলেন গুড় আছে, সেই গুড় দিয়ে রুটি খেয়ে মামাম চলে গেছে। তো তারপরেই বাবু বাজারে গেছিলো, মানে মামামকে একেবারে কলেজে যাওয়ার জন্য ওখানে তো স্টেশনে ছাড়তে যায়, তো স্টেশনে ছেড়ে ওখান থেকে বাজার করে নিয়ে তারপরে এসেছে। তো আগে মাছগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি, বেশ কয়েক রকমেরই মাছ নিয়ে এসেছে। প্রতিটা মাছই আমার দুদিন করে যাবে। চিকেনও নিয়ে এসেছে। আর এখানে মাছের মধ্যে কাজরি মাছ, তারপরে কাতলা মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ এইগুলো এনেছে। মাছের মাথা এনেছে, তো আমি ওই কাতলা মাছের মাথা আর ভেটকি মাছের মাথা একসাথে করে একটা বাটিতে করে রেখে দিলাম। আর প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে বাটিতে করে তুলেছি। মাছের তেলটা আলাদা করে রেখেছি, মাম্মাম মাছের তেল ভাজা খেতে খুব ভালোবাসে। তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে ফ্রিজে ভরে দিচ্ছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিয়ে সিঙ্কটা মেজে নিয়ে তারপরে ভাতটা উপর দিয়েছিলাম। তো সকাল সকালই গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। এখন প্রায় 10:30 11টা মতো বাজে। তো একেবারে ভাত করে নিয়েছি দুপুরের জন্য। আর বাবু বলল সকালবেলাতে আজকে ও ভাতই খাবে। তো আলু সিদ্ধ ঘি দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে আজকে সকালে জলখাবারটা আমি আর বাবু সেরেছি। দেরি করে বাজার আসলে পরে কাজকর্ম করতে তো একটু অসুবিধা হয় বই কি, কারণ অন্য অন্য সময় 8:30 9টার মধ্যে আমাদের বাজার এসে যায়। তো আজকে যেহেতু মাম্মাম বেরিয়েছে 9:10 নাগাদ, তখন ওকে স্টেশনে ছেড়ে তারপরে বাজার করে আস্তে আস্তে প্রায় 10টা। তো এখন সবজি বাজার, মাছের বাজার একসাথে সমস্ত কিছু গুছিয়ে ধুয়ে টুয়ে নিয়ে তুলতে একটু সময় লেগে যায়। এখানে সবজির মধ্যে দেখো পেঁয়াজকলি, ব্রোকলি, ফুলকপি, বিনস, গাজর, বাঁধাকপি, বেগুন, উচ্ছে, টমেটো এইগুলো এনেছে। তো চলো সবজিপাতিগুলো সমস্ত কিছু যেটা ধোয়ার ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে শুকোতে দিয়ে দিই।
তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকটা বেলা হয়ে গেছে, বাইরেটা বেশ গনগনে রোদ। তো সবজিপাতি যেগুলো ধোয়ার ছিল ধুয়ে দিয়েছি, আর যেগুলো তোলার ছিল ফ্রিজে গুছিয়ে তুলে ফেলেছি। তো এখানে পেঁয়াজ কলিগুলোকে কেটে নিচ্ছি, কারণ এরকম লম্বা লম্বা স্টিক রাখার খুবই সমস্যা। তো এখন লেগে পড়েছি দুপুরের রান্নার জোগাড় করতে। আজকে বাজার থেকে কাজরি মাছ এনেছে, কাজরি মাছের ঝোল বানাবো বেগুন আলু বড়ি দিয়ে। আর রিং রিং করে উচ্ছেটা কেটেছি। প্রথমে ভাবলাম উচ্ছে ভাজা করব, তারপরে ভাবলাম যে না, উচ্ছে ভাজা বানাতে তো অনেকটাই সময় লেগে যাবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওই বাজার এসেছে দেরিতে, তারপরে গুছিয়ে তুলতে অনেকটাই সময় লেগে গেছে। সেই জন্য ওই রিং রিং করে কাটা উচ্ছেগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সকালবেলাতে যখন ভাত বসিয়েছিলাম, ভাতের মধ্যে 3টে আলু সিদ্ধ দিয়েছিলাম। তো দুটো আলু একটা বাবু আর একটা আমি খেয়েছিলাম, আর একটা আলু রয়েছে। সেই জন্য রিং করে কাটা উচ্ছেগুলোকে প্রেশার কুকারে সিদ্ধটা শুধুই দিয়েছি, আলুটা তো ভাতের মধ্যে আগে থেকেই দেয়া ছিল। তো এখানে কাজরি মাছ বানাচ্ছি, তো মাছটা তো ভেজে ভালো করে তুলে নিয়েছি। তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপরে বেগুন ভাজবো, তারপরে বড়িটা ভাজবো। কারণ এই বেগুন আর বড়ি ভাজতে গেলে অনেকটা তেল টেনে নেয়, সেই জন্য প্রথমে আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে এইগুলোকে ভাজা করে নিচ্ছি। কাজরি মাছের পাতলা এরকম ঝোল কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। আমি 1 চামচ মতো কি 1.5 চামচ মতো জিরের গুঁড়ো আর লবণ হলুদ কাঁচা লঙ্কা চিড়ে এই ঝোলটা বানিয়েছিলাম। তো শেষে ধনেপাতা কুচি করে ছড়িয়ে দিয়েছি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, তো আজকে পয়লা মাঘ, শীতটা একদমই যেন চলে গেছে। এবারে শুনেছিলাম যে গরমটাও যেমন মারাত্মক পড়েছে, ঠান্ডাটাও সেরকমভাবে জাঁকিয়ে পড়বে, কিন্তু ওই 2-4 দিন যা ঠান্ডাটাকে অনুভব করলাম সেরকমভাবে বুঝতেই পারলাম না শীতটা কোথায় গেল। তো ওদিকে উচ্ছে সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। তো কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা। তো এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। নিয়ে দুধ দিয়ে আমি এটাকে ভালো করে গুলে 10-15 মিনিট মতো রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা ফুলবে, ফুলে যতটা ঘন হবার হয়ে যাবে তারপরে প্রয়োজন অনুযায়ী আমি আবারও এর মধ্যে দুধটা মেশাবো।
ব্যাটারটা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণ ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে উঠে। আমি এর মধ্যে আবারও দুধ মিশিয়ে দিলাম আর দিচ্ছি পাটালি। আমার এটা কিন্তু পাটালি গুড় একদম গলে নরম হয়ে গেছে। মা ঠাকুমার কাছে শুনেছিলাম যে পাটালি গুড়টা ভালো কিনা কিভাবে বোঝা যায়। পাটালি গুড় ভালো হলে ভীষণ নরম হয় আর খুব তাড়াতাড়ি গলে যায়। তো এটা কন্টেনারে রাখা ছিল, ওইখানেতেই এটা গলে গেছে। তো যাই হোক, চলো আমার ব্যাটার রেডি করা হয়ে গেছে। এবারে ফ্রাইং প্যানের মধ্যে আজকে ওই যে মাছের ঝোল বানিয়েছিলাম, বেগুন কেটেছিলাম, বোটাটা রেখে দিয়েছিলাম, সেই বোটা দিয়ে একটুখানি ভালো করে তেল বুলিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে, আর গতকাল দুধ পিঠে চুষির পায়েস যখন বানিয়েছিলাম, দুধ পিঠে বানাবার সময় তো নারকলের ছেই করেছিলাম, সেই ছেইটা রয়েছে, সেটা দিয়ে পাটিসাপটা বানাচ্ছি। তো আমি 1 কাপ পরিমাণ মতো ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে 8টা মতো পাটিসাপটা হয়েছে। তারপরে আমি আবারও বানিয়েছি। মোটামুটি পাটিসাপটা বানাতে বানাতে আজকে আমার বেলা 2টো অবধি হয়ে গেছে। তারপরেই স্নান খাওয়া দাওয়া করেছি। আর বাবুরও আসতে একটুখানি দেরি হয়েছে। ঘরের মানুষেরা যদি খেতে ভালোবাসে তাহলে রান্না করতেও কিন্তু ভালো লাগে। আর এই সমস্ত পিঠে পুলি জিনিসটা তো আর সারা বছর সেরকমভাবে খাওয়া হয় না। তো যখন যে জিনিসটা বানাই চেষ্টা করি একটু পরিমাণ মতোই বানাতে, যাতে একবারের জায়গায় কেউ যদি দুবার কি তিনবার চায় তাহলে সেটা তাদেরকে দিতে পারি। আর সবচেয়ে বড় কথা, পাটিসাপটাটা কিন্তু এই শীতকালে নতুন গুড় দিয়ে যখন বানানো হয় এইটার স্বাদ আর অন্যান্য সময়তে যখন চিনি দিয়ে বানানো হয় দুটো স্বাদের মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আছে। আমার কিন্তু বা আমাদের ঘরের সবারই এই নতুন গুড়ের সময়কার এই পাটিসাপটাটাই কিন্তু সবাই বেশি পছন্দ করে। স্টিলের এক হটপট পাটিসাপটা বানিয়ে ওটা ঢাকা দিয়ে রেখে বাকি এক্সট্রা কটা এই কাচের প্লেটে করে রাখছি। প্রায় 2টো মতো বাজে। তো চলো এবার সবটা শেষ করে আমি স্নানে চলে যাব। আজকে দুপুরে খাবার সময়টা পেরিয়েই গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে উচ্ছে আলু সিদ্ধ আর কাজরি মাছ, বেগুন আলু বড়ি দিয়ে ঝোল। তো চলো ঝটপট লাঞ্চটা সেরে বাবুর সাথে আজকে একটা জায়গাতে যাব, ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে বলবো এইখানটাতে কি হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি আর বাবু এখানে এসেছি, প্যান্ডেলের কাজ হচ্ছে। তো এইখানে জগদ্দল উৎসব হবে আগামী 17ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি, টানা 10-11 দিন ধরে এখানে উৎসব চলবে। মেলারও কিছু আয়োজন আছে, দোকান পাট, দোলনা, এই এখানে দেখতে পাচ্ছ এইগুলো সমস্ত কিছু লাগানো হচ্ছে। প্রত্যেকটা বছর হয় আর বড় বড় শিল্পীরা এখানে আসেন, নচিকেতা, জিৎ গাঙ্গুলি, অভিনেতা জিৎ থেকে আরও বিভিন্ন নামি দামি শিল্পীরা এখানে আসবেন। বেশ বড়সড় আয়োজন। আমারও খুব ইচ্ছা আছে একদিন অন্তত এখানে এসে রাত্রিবেলায় অনুষ্ঠান দেখার, জানি না কতটা কি ব্যবস্থা করা যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, আমি অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, 5:30 বেজে গেছে। বাবু আনতে গেছিলো মেয়েকে স্টেশনে, তো ওরা চলে এসেছে ফিরে। তো মামাম সেই তো সকালবেলাতে 8টা 8:30টার সময় একটা রুটি আর ওই গুড় খেয়ে গিয়েছিল, তো আসলে পরে ওকে ভাত দেবো। কিন্তু আমার যতদূর মন বলছে ও যেই এসে দেখবে যে পাটিসাপটা বানিয়েছি, ও আর ভাত খাবে না। তো যেমন মনে ভাবা ঠিক তেমনই ব্যাপার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।